2024-এ লোকসভা নির্বাচনের আগে এই যে ব্রিগেড সমাবেশ কতটা গুরুত্ব?
এই ব্রিগেড সমাবেশ সব সময়ের জন্য গুরুত্বপূর্ণ। ওরা বলেছে যৌবনের ডাকে জনগণের সমাবেশ। কালকে এখানে যে সব জনগণ আসবেন তারা রুটি রুজির দাবিতে লড়াইতে আসবেন, কর্মসংস্থান দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে, কর্মসংস্থানের প্রশ্নে যে দুর্নীতি হয়েছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই করতে আসবেন। লোকসভা নির্বাচনের আগে তো বটেই, সাধারণ মানুষের জন্য সব সময়ের জন্যই এই ধরনের সমাবেশ, এই দাবি নিয়ে তৈরি হওয়া সমাবেশ, এই সমাবেশ সবসময় গুরুত্বপূর্ণ।
ব্রিগেডে লোকসভা নির্বাচন আগে ডিএফআইয়ের এই যে মহাসমাবেশ ব্রিগেডে কতটা গুরুত্ব লোকসভার আগে?
ভীষণ গুরুত্বপূর্ণ, মানে এটা যৌবনের ডাকে মীনাক্ষীদি যেভাবে 50 দিন ধরে রাস্তায় মানুষের সঙ্গে সংযোগ করেছেন এবং আমাদের যুবক যুবতীদের যেভাবে সামনে উঠে আসতে হবে, যে ইস্যুগুলোকে আমাদের সামনে ধরে রাখতে হবে, যেমন এই ধর্মের রাজনীতি যেভাবে চলছে, বিজেপি যেভাবে শুরু করেছেন ধর্মের রাজনীতি, সে জায়গায় আমাদের মনে হয় খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এই চারটাই আমাদের মেন ইস্যু হওয়া দরকার লোকসভা ভোটের আগে। সেটাই মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা বার্তার জন্য এই বিশাল সমাবেশ কালকে আয়োজন হচ্ছে।
2024-এ লোকসভা নির্বাচনের আগে এই যে ব্রিগেডের সমাবেশ কতটা গুরুত্ব?
গুরুত্বপূর্ণ তো বটেই। ডিওয়াইএফআই ব্রিগেড ডেকেছে, ডিওয়াইএফআই নির্বাচনী সংগঠন না হলেও কিন্তু এই ব্রিগেডের যে দাবিগুলো আমরা তুলছি সেই দাবিগুলো তো সাধারণ মানুষের দাবি, এবং এই দাবিগুলোকে সামনে রেখেই সামনের নির্বাচনী লড়াইতে যাওয়ার কথা বামপন্থীরা বলবে। সুতরাং গুরুত্বপূর্ণ তো অবশ্যই। রাম মন্দির কোনো ইস্যু হবে না সামনের নির্বাচনে। জগন্নাথ মন্দির মমতা বন্দ্যোপাধ্যায় রাম মন্দিরকে নকল করে সেটা কোনো ইস্যু হবে না। ইস্যু যেটা হবে সেটা হচ্ছে 12 বছরের মোদী সরকারের সময় স্বাধীন ভারতে সবচেয়ে বেশি বেকারের হার। মমতা বন্দ্যোপাধ্যায় 13 বছরের পশ্চিমবাংলা সরকার চালানোর সময় হাজার হাজার কোটি টাকা চাকরির ক্ষেত্রে দুর্নীতি করেছে তৃণমূল কংগ্রেস। সুতরাং এই দাবিগুলোকে সামনে নিয়েই কর্মসংস্থানের প্রশ্নে আমরা এগোবো। স্বাস্থ্যের পরিষেবা আরও সকলকে দেওয়ার জন্য যে প্রয়োজনীয়তা রয়েছে সেই কথা বলে এগোবো। শিক্ষা ব্যবস্থায় যে দুর্নীতি চলছে এবং একই সঙ্গে দাঁড়িয়ে পশ্চিমবাংলায় নতুন করে যে স্কুল ছুটের সংখ্যা বাড়ছে সেই কথাগুলো সাধারণ মানুষের কাছে নিয়ে যাব। এবং সর্বোপরি সারা দেশের সংবিধানের উপরে, সারা দেশের ধর্মনিরপেক্ষ তার উপরে যে আক্রমণ বিজেপি করছে সেই আক্রমণের বিরুদ্ধে কালকে ব্রিগেড সমাবেশ থেকে পশ্চিমবাংলার যৌবন তারা হুঙ্কার ছাড়বে এবং সেই হুঙ্কার সারা দেশের মানুষের কাছে পৌঁছাবে।
লোকসভা নির্বাচনের আগে আপনাদের এই যে সমাবেশ কতটা গুরুত্ব নির্বাচন?
এইসবেরই তো সমাবেশের গুরুত্ব থাকবে। কে কোথায় চোর চিটিংবাজ, কার ফোন লোকেশান কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না, কে কোথায় বান্ধবীর সাথে বাড়ির 14 তলায় ওইসব কি রবীন্দ্রসঙ্গীতের সাথে নাচবে, এইসবের গুরুত্ব থাকবে নাকি পশ্চিমবাংলার রাজনীতিতে? কারখানা হবে, কাজ হবে, খাবার হবে দুবেলা সবার, এইসবের দাবির ভিত্তিতেই তো লোকসভা নির্বাচনের লড়াই হবে। কালকে এইসব কথাই হবে।
2024-এ লোকসভা নির্বাচনের আগে আপনাদের এই ব্রিগেডের সমাবেশ কতটা গুরুত্ব?
কাজের জন্য লোকসভার ভোটের আগে ব্রিগেড সমাবেশ, কাজের জন্য, লোকসভার জন্য নয়। লোকসভার যা কাজ, লোকসভা সেই কাজ করছে না, ফলে কাজকে কখনো কখনো মনে করিয়ে দিতে হয়।
সেটাই মনে করাচ্ছে।
সে তো রোজকার মনে করানো, কাল কেন মনে করাবে? মনে কি একদিন করায় নাকি রাজনৈতিক কর্মীরা? যারা এইসব করে তারা স্টান্টবাজি করে, রাজনীতি করে না।
কত মানুষ হওয়ার একটা আশা করছেন?
লড়াকু মানুষরা সবাই আসবেন।
কোথাও কি বাধায় পড়তে হচ্ছে?
লড়াকু মানুষের সংখ্যাই গোনা যায় না, মেজাজে গোনা যায়।
কানায় কানায় কি পূর্ণ হবে এই ব্রিগেড বলে?
আর তো কয়েক ঘন্টা দেখুন না।
তৃণমূল কংগ্রেস বলছে বাম তো শূন্য, এদের ব্রিগেড করেও কোনো লাভ নেই।
তৃণমূল কংগ্রেস মাঠের মানে বাইরে দাঁড়িয়ে ওরা জেলে পূর্ণ, ঠিকই বলেছে, আমরা জেলে শূন্য।